আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখছেন একটি বিরিয়ানির বক্স প্রিন্ট হচ্ছে, প্রিন্টিং হচ্ছে, সেটা দেখতেছেন। এই মেশিনে আমরা যাবতীয় প্রিন্টের কাজগুলো করে থাকি, লেবেল থেকে শুরু করে প্যাকেট সহ সব কিছুর কাজ আমাদের এখানে হয়ে থাকে। আমাদের এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো কতটা সুন্দর এবং নিখুঁত, এইচডি কোয়ালিটির প্রিন্ট। এগুলো কিন্তু আপনারা লক্ষ্য করেন লেমিনেশন করা হয়নি, লেমিনেশনের পরে এগুলো আরো গ্লেসি হয়। এই যে এখান দিয়ে প্রিন্ট হচ্ছে, লাস্ট ফিনিশিং কালার এখন প্রিন্ট চলতেছে। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আমি সেক্ষেত্রে অনুরোধ করব, আপনাদের ছোট বড় যে ধরনের কাজই হোক আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। অবশ্যই মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, কত পিস সেটা সাইজের উপরে নির্ভর করবে, খরচ কোয়ালিটির উপরে নির্ভর করে, সাইজের উপরে নির্ভর করে। তো আমি অনুরোধ করব আপনাদের যাদের প্রিন্টের কাজ হয়ে থাকে, বিশেষ করে আপনারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স, এই যে একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট, যত ছোট লেখাই হোক ফাটবে না। আমাদের একেবারে অরিজিনাল জাপানি কালি দিয়ে আমরা এই প্রিন্টগুলো করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।